সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং বিদ্যাদেবী সরস্বতী। ইন্টারনেট জুড়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের সম্পর্কে বিভিন্ন মুখরোচক, রুচিহীন এবং অশালীন গল্পের কিন্তু শেষ নেই। অনেকে বলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা নাকি তার কন্যা দেবী সরস্বতীকে বিবাহ করেছিলেন। আবার অনেকে বলেন দেবী সরস্বতীর পিতা ও স্বামী একজনই। আবার অনেকে এটাও বলে থাকেন যে ব্রহ্মা তার কন্যা সরস্বতীকে সৃষ্টি করে নিজেই তাকে কামনা করেছিলেন। না, ব্রহ্মা কোনোদিনও নিজ মেয়েকে বিবাহ করেননি। যারা জানেন না তারা হিন্দু ধর্মের অপপ্রচার বা কালিমালিপ্ত করার জন্য ভিডিওগুলি বানাচ্ছেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেগুলি ছাড়া হচ্ছে। আমাদের আজকের এই ভিডিওটি দেখার পর নিজ বুদ্ধি দিয়ে বিচার করে দেখুন যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। হিন্দু ধর্মের এই মিথ্যা কালিমা মোছার জন্য আজকের ভিডিওটি আপনাদেরকে শেয়ার করার অনুরোধ রইল। হিন্দু ধর্মের গভীরতা নিয়ে রিসার্চ করা এমন অনেক দেশি ও বিদেশি গবেষকদের বই পড়ে কনফার্ম হয়েই আজকের এই ভিডিওটি বানানো। অনেক ইউটিউব ভিডিওতে দেখা যায় দেবী সরস্বতীকে ব্রহ্মার মেয়ে বলে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে এবং ভগবান ব্রহ্মা দেবী সরস্বতীকে বিয়ে করেছেন এমনটাও দেখানো হয়েছে। এই কথাটি প্রমাণ করার জন্য সরস্বতী পুরাণ নামের এক হিন্দু পুরাণের উল্লেখ করেছেন তারা। হিন্দু পুরাণ সম্বন্ধে প্রকৃতই যদি জানার কথা বলি তাহলে বিভিন্ন উইকিপিডিয়ার হিন্দু পুরাণ পেজগুলি আপনারা ফলো করুন। এখানে পরিষ্কারভাবে হিন্দু ধর্মের প্রকৃত পুরাণগুলির কথা উল্লেখ করা আছে। সরস্বতী পুরাণের উল্লেখ উইকিপিডিয়ার কোথাও নেই। বোঝা যাচ্ছে এই ভিডিওগুলি হিন্দু ধর্মকে কালিমালিপ্ত করার এক বিশাল ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের শিকড় খুঁজতে আমরা বিভিন্ন বই পড়ে যা জেনেছি তা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। বিভিন্ন গল্পকথায় ব্রহ্মা, বিষ্ণু, শিবের গল্প পড়তে পড়তে আমরা এনাদেরকে সাধারণ মানুষ মনে করতে শুরু করে দিয়েছি। তাই বাংলা সিরিয়ালের মতো আমরা তিন ভগবানের বিয়ে, বাচ্চা এইসব নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়েছি। মাথা থেকে আমাদের এইসব বাংলা সিরিয়াল মার্কা কনসেপ্টকে এক্কেবারেই ঝেড়ে ফেলতে হবে। এনারা হলেন ট্রিনিটি, ব্রহ্মা, বিষ্ণু, শিব। এনারা হলেন ভগবান। প্রথমে ট্রিনিটির একজন ভগবান ব্রহ্মার সম্বন্ধে কিছু কথা আমরা এখন শুনে নেব।
ভগবান বিষ্ণুর নাভি থেকে একটি পদ্মফুল বেরিয়ে আসে, আর সেই পদ্মের ভেতরেই ছিলেন ভগবান ব্রহ্মা। ভগবান বিষ্ণু তাকে দায়িত্ব দেন সমস্ত ব্রহ্মাণ্ড রচনা করার। সেই হিসাবে ভগবান ব্রহ্মাকে সৃষ্টিকর্তা বলা হলেও যেহেতু ভগবান বিষ্ণুর শরীর থেকেই ব্রহ্মার সৃষ্টি, তাই ব্রহ্মাদেবের গুরুত্ব বিষ্ণুদেবের থেকে বেশ কিছুটা কম। হিন্দু মাইথোলজি অনুযায়ী ভগবান ব্রহ্মা সারা দিন ধরে ব্রহ্মাণ্ড ও পৃথিবীর সৃষ্টির কাজে ব্যস্ত থাকেন। সুন্দর করে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করার পরের দিনের শেষ তিনি যখন ঘুমাতে যান তখন শুরু হয় প্রলয়। এই প্রলয়ে তার বানানো এই স্বর্গ, নরক ও পাতাল এবং সমস্ত ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যায়। পরের দিন সকালে উঠে আবার তিনি নতুন করে ব্রহ্মাণ্ড বানানো শুরু করেন। তো এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এমন হয় নাকি, আপনি তো প্রতিদিন সকালে উঠে পৃথিবী একই রকম দেখেন, কোনোদিনও আপনি সকালে উঠে পৃথিবী ধ্বংস হতে তো দেখেননি। কেন দেখেননি? এইবার আমি বলছি যে আমাদের যেমন চব্বিশ ঘন্টায় একদিন হয়, সেরকম ভগবান ব্রহ্মার সময়কাল আলাদা নিয়মে চলে। এদের এই সময়কালকে বলা হয় কল্প। এইবার এক কল্প মানে কত দিন সেটা বুঝিয়ে বলছি। হিন্দু শাস্ত্র অনুযায়ী আমাদের চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। তো এখন কলিযুগ চলছে। কলিযুগের সময়কাল হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। দ্বাপর যুগের সময়কাল কলিযুগের দ্বিগুণ, অর্থাৎ আট লক্ষ চৌষট্টি হাজার বছর। তেমনই ত্রেতা যুগ হলো কলিযুগের তিন গুণ, অর্থাৎ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এবং সবথেকে বেশি সময়কাল হলো সত্যযুগের, কলিযুগের চার গুণ, অর্থাৎ সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। এখন ওই চার যুগ মিলিয়ে মোট সময়কাল হলো তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর। এটাকে বলে এক মহাযুগ। এই রকম হাজার মহাযুগ নিয়ে তৈরি হয় এক কল্প, অর্থাৎ ভগবান ব্রহ্মার এক দিন। অর্থাৎ ভগবান ব্রহ্মার একদিন পৃথিবীর চার দশমিক বত্রিশ বিলিয়ন বছরের সমান। আপনাদের যাদের মনে হয় এমনটা হতে পারে না, তারা হলিউডের বিখ্যাত ইন্টারস্টেলার সিনেমাটি দেখে নেবেন। সেখানে পরিষ্কারভাবে ব্রহ্মার সময়ের কনসেপ্ট ব্যবহার করা হয়েছে। দেখবেন মহাকাশচারীরা ভিন গ্রহে কয়েক মিনিট কাটালেই পৃথিবীতে কিভাবে কয়েক বছর কেটে যায়। সময় যে চতুর্থ ডাইমেনশন, সেটা এই সিনেমাতে যেমন বোঝানো হয়েছে, তেমনই হাজার হাজার বছর আগে হিন্দু শাস্ত্রেও বলা আছে। যাই হোক, আপনারা জানেন হিন্দু শাস্ত্র মতে যা জন্মাবে তা একদিন মারা যাবেই। এই তত্ত্ব ভগবান ব্রহ্মার ক্ষেত্রেও প্রযোজ্য।
তিনি যেহেতু জন্মেছেন, তাই তিনি প্রতি একশো বছর পর মারা যান এবং নতুন ব্রহ্মার সৃষ্টি হয়। কিন্তু ভগবান ব্রহ্মার এই একশো বছর হলো তিনশো এগারো দশমিক শূন্য চার ট্রিলিয়ন মানব বছরের সমান। এক ট্রিলিয়ন মানে কত, এগুলো আপনাদেরকে একটু গুগলে সার্চ করে নিতে হবে। আচ্ছা, আশা করি অন্তত এটুকু বুঝিয়েছি যে ভগবান ব্রহ্মা আপনার পাড়ার বুড়ো দাদু নন যিনি লাখ টাকা পণ নিয়ে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছেন। ইনি হলেন সৃষ্টিকর্তা। ইনি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন এবং সাথে সাথে তিনি প্রকৃতিকেও সৃষ্টি করেছেন। প্রকৃতি হলেন শতরূপা, যে শত সহস্র রূপ ধারণ করতে পারে। এইবার ভাবুন, আপনি বা আপনার চারপাশে যা যা দেখছেন সবই হচ্ছে প্রকৃতির বিভিন্ন রূপ। এই প্রকৃতি হলেন নিখাদ নলেজ, অর্থাৎ শুদ্ধ জ্ঞানের দেবী সরস্বতী। আর ভগবান ব্রহ্মা এই প্রকৃতি অর্থাৎ সরস্বতী অর্থাৎ শতরূপাকে নিয়ন্ত্রিত করতে চেয়েছিলেন, অর্থাৎ তিনি প্রকৃতিকে নিজ ক্ষমতায় আনতে চেয়েছিলেন। আসলে উনি অহংকার বসে ভেবেছিলেন যে আমি সৃষ্টিকর্তা, আমার নিয়ন্ত্রণেই থাকবে পৃথিবী। এইখানেই কিছু লোকে ভেবে বসে যে সরস্বতী বুঝি ব্রহ্মার মেয়ে, আর ব্রহ্মা তাকে বিয়ে করতে চেয়েছিলেন। আসলে যারা বিয়ে মানেই ভাবে মেয়েদেরকে নিয়ন্ত্রণ করে রাখা, তারাই এই নিয়ন্ত্রণ করাকে বিয়ে মনে করে। যাই হোক, আসল কথা হলো এই প্রকৃতিকে সৃষ্টি করে ভগবান ব্রহ্মা অস্থির হওয়া শুরু করেন। প্রকৃতি নিজে যেহেতু শত সহস্র রূপ ধারণ করতে পারেন, তাই তিনি স্বনিয়ন্ত্রিত, তিনি স্বাধীন, তিনি ব্রহ্মার নিয়ন্ত্রণে থাকতে চান না। প্রকৃতিকে সর্বদা চোখে চোখে রাখার জন্য ভগবান ব্রহ্মার পাঁচটি মাথার সৃষ্টি হয়। আসলে এটাও রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, ব্রহ্মার পাঁচ মাথার অ্যাকচুয়াল সৃষ্টি হয়নি। তিনি সব কাজ ভুলে শুধু প্রকৃতিকে নিজ নিয়ন্ত্রণে আনার কথাই ভাবতে থাকেন। ভগবান শিব ব্রহ্মার এই মানসিক অস্থিরতাকে নিয়ন্ত্রণ করার জন্যই তার পঞ্চম মাথাটি খণ্ডিত করে তাকে উপলব্ধি করান যে প্রকৃতি কারোর নিয়ন্ত্রণে থাকার নয়, সে শতরূপা, সে সর্বশক্তিময়ী, সে স্বাধীন। আপনারাই ভাবুন, প্রকৃতিকে কেউ কোনো দিন নিয়ন্ত্রণে করতে পেরেছে না পারবে? আমাদের তিন ভগবান ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, তিনজন প্রকৃতিকে তিনভাবে দেখেছেন। ভগবান শিব প্রকৃতির ওপর নির্ভরশীল নন, তাই তিনি উদাসীন সন্ন্যাসী হয়ে চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হয়েছেন। আর ভগবান বিষ্ণু প্রকৃতিকে সঠিক সম্মান করে তাকে দেবীরূপে আহ্বান করেছেন।
তাই তিনি যোগ্য সম্মানের অধিকারী। কিন্তু ভগবান ব্রহ্মা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে গেছেন, তাই তিনি মানুষের কাছে তার ভগবান হিসেবে পুজো পাওয়ার যোগ্যতা হারিয়েছেন। এখানে ভগবান শিব ও ভগবান বিষ্ণুকে সমান চোখে দেখা হচ্ছে, কিন্তু ব্রহ্মা যেহেতু প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে নিজের বশে আনার চেষ্টা করেছিলেন, তাই তিনি পুজো পাওয়ার যোগ্য নন। বর্তমান সমাজেও এই ব্যাপারটি সমানভাবে প্রযোজ্য। আপনি কেমন মানুষ তা নির্ভর করে পরিবারের প্রতি ও সমাজের প্রতি আপনার ব্যবহারে। যে মানুষ সমাজ ও পরিবার সম্বন্ধে উদাসীন, তিনি সন্ন্যাসী, তাকে নিয়ে ভাববার কিছু নেই। তিনি নমস্য, তিনি শিব। যিনি পরিবার ও সমাজকে সঠিক সম্মান দেন, তাকে সমাজের মানুষ মাথায় তুলে রাখে আর পরিবারের লোকজনের কাছ থেকেও তিনি প্রাণ ভরা ভালোবাসা পান। তিনি হলেন বিষ্ণু। আর যে মানুষ পরিবারের ও সমাজের মানুষদের নিয়ন্ত্রণ করতে চান, তিনি কারোর ভালোবাসা পান না। লোকে হয়তো তাকে ভয় পায়, কিন্তু ভালোবাসে না। তিনি হলেন ব্রহ্মা। তিনি ব্রহ্মার ন্যায় পুজো পাওয়ার অধিকার হারান, অর্থাৎ মানুষের ভালোবাসা থেকে বঞ্চিত হন। এইবার আপনি ভাবুন, আপনি কোন ভগবানের স্বরূপ। আশা করি আজকের ভিডিও থেকে আপনি নিজের বুদ্ধি লাগিয়ে হিন্দু ধর্মের এই গভীর জ্ঞানটি বুঝতে পারবেন। এবার আপনার শেয়ার করার পালা। শেয়ার করে সমস্ত হিন্দু বিরোধী মানুষগুলোকে জানিয়ে দিন প্রকৃত সত্য কী। হিন্দু ধর্ম রক্ষা করার জন্য একটু চেষ্টা করুন।